আমরা বাগানের পাশেই নতুন করে আমাদের যে কুরবানির প্রজেক্ট, সেই কুরবানির প্রজেক্টের জন্য আমরা খাসির ঘর নির্মাণ করছি। আমাদের কাজ প্রায় শেষ। এখানে পঞ্চাশটি ছাগল রাখা যাবে। এটা আমরা মাচা করব, নিচটা প্লাস্টার করে দিব, এর উপরে মাচা করব। আমরা অলরেডি ছাগল কেনা শুরু করেছি। আপনারা যারা কুরবানি দিতে চান ছাগল এবং গরু, তারা আমাদের বেশ কয়েকটি প্যাকেজ আছে, এই প্যাকেজগুলো থেকে নির্বাচন করে আপনারা কুরবানি দিতে পারেন।
জায়ান ফার্মের প্রতি আস্থা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে সবসময় আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।